হ্যাঁ,
অলরেডি গাছের তো গাছের তো নামার সাইড।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? ইন্ট্রো দেখে বুঝে ফেলেছেন আমরা কোথায় যাচ্ছি। তো যেই সিদ্ধান্ত সেই দূর। তো চলে গেলাম আমাদের বাইক নিয়ে আজকে খেজুরের রস সংগ্রহে প্রত্যন্ত অঞ্চলে, চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে। আপনারা ভিডিওতে দেখতেছেন রাস্তাঘাটের কি অবস্থা। তো গিয়ে আগে কিছুক্ষণ অপেক্ষা করলাম, ক্যারাম বোর্ড খেললাম। তো ছোটোবেলায় স্কিলটা একটু দেখলাম ঠিক আছে কিনা, না ঠিক আছে। তো সাথে আমার বন্ধুও ছিল সাইদুল। তো দুজন একসাথে আমরা চলে গেলাম খেজুরের রস সংগ্রহ করার জন্য। অনেকে আমাদের শহরের মানুষকে মনে করেন যে আমরা অথেন্টিক ফুড, হ্যাঁ গ্রাম্য ফুডগুলা।
গ্রাম্য খাবার খাই না। ঠিকই আমরা কিন্তু গ্রাম্য খাবার শহরের মানুষ হলেও সব কিছু খাই, সব কিছু কালেকশন করে ফেলি। হ্যাঁ, গ্রামের অনেক মানুষ মনে করেন যে শহরের মানুষ কিছু খায় না। যাই হোক, তো আজকে চলে গেলাম খেজুরের রস কালেকশনের জন্য। একবারে ডাইরেক্ট গাছের, একবারে গাছের নিচে চলে গেলাম। তো আমি যাওয়ার সময় একবারে আমি যাওয়ার সময় গ্ল্যান্ড নিয়ে গেলাম। তো মাম বোতলের গ্ল্যান্ডে করে একবারে ভরে নিয়ে আসছি।
সবাই মামুন দমছে।
তো একবারে গাছ থেকে ডাইরেক্ট গাছ থেকে কালেকশন করতেছি। দেখেন, আপনাদেরকে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না, আমি তো আসলে প্রফেশনাল না। তো এভাবেই আস্তে আস্তে করতেছি। আপনারা আমাকে সাহায্য করতেছেন, দেখতেছেন এবং পার্টিসিপেট করতেছেন, তো সেজন্যই আমরাও আপনাদেরকে দেখানোর জন্য এইগুলো ভিডিও করে নিয়ে আসলাম। তো সরাসরি গাছ থেকে আজকে রস সংগ্রহ করতেছি আমরা। তো মাশাল্লাহ, রস সংগ্রহ করার পরে বাসায় এনে আমরা একটু হালকা ওয়ার্ম করে মুড়ি দিয়ে খেলাম। আলহামদুলিল্লাহ, সেই একটা সেই একটা ফ্লেভার। আসলে আল্লাহ দানি জিনিস, হ্যাঁ আল্লাহর দানি জিনিসের কোনো তুলনা হয় না। তো গাছ থেকে নামানোর পর আমি নিজ হাতে আমাদের কন্টেনারে নিচ্ছিলাম নিজ হাতে। তো আমার একবারে প্রাকৃতিক যে রসটা আছে সেটাই আমরা সংগ্রহ করেছি। আমাদের আমরা যেখানে গিয়েছিলাম ওই জায়গাটা হচ্ছে আপনার সীতাকুণ্ড বাঁশবাড়িয়াতে একটু সামনে, বারোয়ালিয়া থানার পাশেই। তো যারা যারা ওইখানে যেতে চান যেতে পারবেন, এখানে গেলেই সংগ্রহ করতে পারবেন। পরিচিত কেউ যদি থাকে যাবেন, কারণ রাত্রে তো রিক্সের ব্যাপার স্যাপার আছে, অনেক রাত, সমুদ্রের পাড়ে একবারে, তো যেতে পারেন।
তারপর আমরা আবার আমরা আবার কিন্তু গাছগুলো যে গাছগুলো থেকে রস সংগ্রহ করতেছিলাম, ওই আমরা নির্বাচন করছিলাম যে গাছ নির্বাচন করছি যে উঁচু উঁচু গাছ, হ্যাঁ বড় বড় গাছ। আমরা চাইছিলাম যে পুরাতন গাছ থেকে সংগ্রহ করব, কারণ পুরাতন গাছের রস নাকি মজা হয়, মিষ্টি বেশি হয়। ছোট গাছ থেকে নিইনি, আমরা সবসময় উঁচু উঁচু গাছ থেকে নিয়েছি রস। আমি সংগ্রহ করার আগে কিছু টেকনিক অবলম্বন করছি আর কি, ওরা দিতে চাইছিল, তারপর আমরা উঁচু উঁচু গাছ থেকে নিছি। ওই দেখেন একবারে গাছ থেকে সরাসরি নামিয়ে আনতেছে খেজুরের রস। উনি আমাদের জন্য অনেক পরিশ্রম করেছে। আর সাথে ছিলেন আমার এক কাস্টমার মনসুর ভাই।
না, দেরি আছে তো, তার আধা লিটার লাগবে।
মনসুর ভাই অমায়িক একটা লোক, ভাইয়ের সাথে পরিচয় আমার সাথে প্রায় আজকে পাঁচ বছর। তো ভাইয়ের মাধ্যমে যাওয়া এখানে একবার অথেন্টিক খাজুরের রস সংগ্রহ করা, এই আর কি। তো আমি এখানে হিসাব করে দেখলাম ওনাদের আন্ডারে প্রায় ওনাদের একটা সিন্ডিকেট আছে এখানে প্রায় দুই হাজার গাছ ধরে, হ্যাঁ দুই হাজার গাছের মধ্যে এক একজনের এক, আমরা যার কাছ থেকে নিচ্ছি ওনার প্রায় একশো গাছের উপরে আছে এই ভাইয়েরা। তো অনেক টাকা ক্যালকুলেটর হিসাব করতে গেলে অনেক টাকা ইনকাম হয়, কিন্তু টাকার চেয়েও বেশি পরিশ্রম করে, প্রচুর পরিশ্রম করে। আমরা যখন বিশ লিটার রস সংগ্রহ করতে গেলাম, তো বিশ লিটার সংগ্রহ করার জন্য উনি অনেক পরিশ্রম করেছে। আমরা যতটুকু দেখলাম অনেক পরিশ্রম করেছে। তো টাকার চেয়েও কষ্টটা অনেক বেশি। আর ওনাদের মুখের হাসি দেখলে এমনি তো প্রাণ জড়িয়ে যায়। মনসুর ভাইয়ের সাথে শেষে একটা ভিডিওতে আবদ্ধ হলাম। তো যাই হোক, মনসুর ভাইকে ভিডিওর মাধ্যমে অসংখ্য ধন্যবাদ। আর অ্যারাবিয়ান একটা ফিল পেলাম। তো তারপর সংগ্রহ করার পরে আমরা আবার দেখলাম গাছগুলোর কি অবস্থা, অন্যান্য গাছগুলোর টর্চ লাইট দিয়ে। আকাশে কিন্তু চাঁদের আলো ছিল, খুব সুন্দর একটা পরিবেশ ছিল। এর মধ্যেই আমরা হেঁটে হেঁটে অন্ধকারের মধ্যে আবার চলে আসলাম। তারপর বাইক নিয়ে এই প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে বেরোচ্ছি যখন, তখন ঠিক বারোটা, রাত বারোটা যখন বেরোচ্ছি আস্তে আস্তে, কেউ নেই রাস্তায়, শুধু আমি, আমার বন্ধু সাইদুল আর বাইক। তারপর লিঙ্ক রোড হয়ে সোজা চলে আসলাম। কালকে কিন্তু অনেক ঠান্ডা ছিল, আমরা যখন ভিডিওটা করেছিলাম প্রায় আপনার দশ তারিখ জানুয়ারি মাসে, প্রচুর ঠান্ডা ছিল।
তো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Baroaowlia Motors, ওইটাতে গিয়ে একটু সবাই ঘুরে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।